Pm kisan samman nidhi প্রকল্পের উনিশতম কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার বেলা এগারোটার দিকে এক আনুষ্ঠানিকভাবে শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধির প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে। এমন এক আমন্ত্রণ পত্রতে লেখা রয়েছে, আপনারা উনিশতম কিস্তির টাকা পিএম কিষানের কবে নাগাদ পেতে পারেন। তো সমস্ত কিছুই এই আমন্ত্রণ পত্রে লেখা রয়েছে, আমরা এক এক করে সমস্ত কিছুই দেখে নেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি এক্স হ্যান্ডেলে আছি। এখানে দেখতে পাচ্ছেন Cabinet Ministry Government of Bihar, বিহারের ক্যাবিনেট মন্ত্রী নীতিন নবীন, আমরা এর এক্স হ্যান্ডেলে আছি। তো এর এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে। দেখুন আমরা কিন্তু এর নিচের দিকে চলে আসবো। একদিন আগেই কিন্তু এই পোস্টটি করা হয়েছিল। তো আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই পোস্টটি কিন্তু একদিন আগেই করা হয়েছে। তো এই পোস্টে আমরা কিন্তু সোজাসুজি চলে যাব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পোস্টটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে অনুষ্ঠান হবে সবারই হাতেই কিন্তু আমন্ত্রণ পত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, সবারই হাতেই কিন্তু একটি করে আমন্ত্রণ পত্র আছে। সেই আমন্ত্রণ পত্রটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প নিয়ে কি বলা হয়েছে সেই আমন্ত্রণ পত্রতে। তো এর জন্য আমরা এই যে লেখাটি রয়েছে আমরা সেটিকে ট্রান্সলেট করে বাংলাতে দেখে নেব এটিতে কি লেখা রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ঐতিহাসিক আগমন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির উনিশতম কিস্তির বিতরণ এবং বিশাল জনসভা সফল করার জন্য একটি গুরুত্বপূর্ণ সভায় যোগদান করছি। উপস্থিতি সকলের কর্মকর্তা ও কর্মীদের সাথে সংযোগ অভিযানকে আরও তীব্রতর করার, সর্বাধিক অংশগ্রহণে নিশ্চিত করা, এটিকে জনসাধারণের উৎসবের পরিণত করার শপথ গ্রহণ করা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যে উনিশতম কিস্তি প্রকাশ করবে তার কিন্তু একটি জনসভার সফল করার জন্য পোস্ট করেছে। এই পোস্টে তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই একটি করে আমন্ত্রণ পত্র ধরে আছে আর একটি ছবি পোস্ট করেছে। তো এই আমন্ত্রণ পত্রতে কি বলা হয়েছে আমরা কিন্তু ডিটেলসে এর বাংলা ট্রান্সলেট করে দেখে নেব এই আমন্ত্রণ পত্রতে কি বলা হয়েছে। তো চলুন আমরা আমন্ত্রণ পত্রটাকে আমরা বাংলাতে ট্রান্সলেট করে নিই। তো আপনারা আমন্ত্রণ পত্রটি দেখতে পাচ্ছেন আর সেটিকে আমরা বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি। আপনারা এই আমন্ত্রণ পত্রটি দেখতে পাচ্ছেন, এই আমন্ত্রণ পত্রতে কি লেখা রয়েছে আমন্ত্রণ পত্র আপনারা এখানে দেখতে পাচ্ছেন, কিষাণ সম্মান নিধির বিতরণ ও জনসভা। প্রিয় স্যার, তারপরে বলেছে কৃষকদের কল্যাণ, তাদের সুখ ও সমৃদ্ধি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর অগ্রাধিকার। এরই ধারাবাহিকতার কিষাণ সম্মান নিধির উনিশতম কিস্তির প্রকাশ করতে মাননীয় প্রধানমন্ত্রী ভাগলপুরের পবিত্র ভূমিতে আসছেন। বিহারের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রী নীতিশ কুমার এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
আপনাকে বিখ্যাত প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি এবং মাননীয় প্রধানমন্ত্রীর সহায়তায় এই জনসভার উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী শ্রী নীতিশ কুমার ভাষণে শুনুন এবং ঐতিহাসিক ঘটনার সাক্ষী হন। এই উপলক্ষে আপনার সাদর আমন্ত্রণ। অনুষ্ঠান স্থান আপনারা দেখতে পাচ্ছেন, তারিখ ফেব্রুয়ারি চব্বিশ দু হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটায়, অবস্থান এয়ারপোর্ট গ্রাউন্ড ভাগলপুর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে উনিশতম কিস্তির টাকা আপনারা কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটার দিকে যে অনুষ্ঠান শুরু হবে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়ার, সেই অনুষ্ঠান থেকেই কিন্তু আপনারা চব্বিশে ফেব্রুয়ারি আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।